তো আমার Tamanna আজকে আঁকতে বসেছে। দেখো একটা পাখি আঁকবে, একটা হাঁস আঁকবে, একটা গাছ আঁকবে। তো এইগুলোর মধ্যে দেখো Tamanna কেমনভাবে আঁকে আর Tamanna কিভাবে রং করে, তো তোমাদের আমি দেখাবো। Tamanna কেমন করে আঁকছে তোমরা দেখো। Tamanna একটা পাখি আঁকছে দেখো। এটা হলো তামান্নার পাখি। আর
ভালো করে আঁকতে পারছি না পাখিটা, ভালো করে আঁকতে পারছি না, একটু একটু মুছে দাও তো, ভালো করে আঁকি।
হ্যাঁ, কি বলছো? মুছে দেবো?
হ্যাঁ এইটা হয় না।
আচ্ছা ঠিক আছে,
পেঁচারি পেঁচারি পেঁচারি,
খাতাটা ধরো,
ঠিক আছে দিচ্ছি।
নাও আঁকো, একটু সুন্দর করে Tamanna আঁকবে।
হচ্ছে
তা কি পাখি?
এটা কি পাখি আমি কি জানি না, কিন্তু আমি আঁকতে জানি জানি।
তা আচ্ছা ঠিক আছে, তাহলে এবার রং করতে হবে যে, তাহলে রংটা করো।
ঠিক আছে, বাক্সটা ভেতরে ঢুকিয়ে দিচ্ছ কেন?
একটু কিছু বলো তো।
কি বলবো, গাছেরটা আগে আঁকি। না না না, এখানে ফাঁকা, এখানে
ও রং করলে ঠিক হয়ে যাবে, রংটা করতে হবে।
এই হয়েছে। এই কালার না তো, এইটা।
তো আমার ছোট্ট Tamanna একটু ছবি এঁকে রং করতেছে, তোমরা দেখে যাও কেমন করে রং করছে। দেখো সুন্দর করে রং করছে, এক ধার দিয়ে রং করছে দেখো। এইটা নাও না, এইটা নাও, এইটা তাড়াতাড়ি হয়ে যাবে।
না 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 না, ঘেটে গেল, এই বাবা ঘেটে গেল। ওঠা।
তোমরা দেখো Tamanna রং করেই যাচ্ছে, করেই যাচ্ছে। Tamanna কতক্ষণ ধরে রং করছে তোমরা দেখো।
চোখটা কালো করে দাও, চোখটা একটু কালো দাও, কালো রং দিয়ে দাও।
কালো রং কোথায়?
কালো তো নেই, এই কালারটা দাও।
এই কালারটা না, এই কালারটা দি, পেন্সিলের কালার দি। কালো হয় পেন্সিলের কালার। হয়ে গেছে।
তাড়াতাড়ি।
ইয়া,
তো তোমরা দেখতে থাকো রং করতেছে হাঁসটাকে, কত রং করতে। ওটা অন্য কালার হয়তো।
হ্যাঁ, কি কালার হয়?
চলো চলো চলো, করো করো।
হুম,
তো তোমরা দেখেছো তামান্নার রং করা হয়ে গেছে। তো তামান্না কেমন লাগলো তোমাকে রং করে বলো?
আমার খুব বেশ সুন্দর লাগলে, কিন্তু এইটা তো হালকা কেন? তাড়াতাড়ি তো করতে হবে।
থাক, আর রং করতে হবে না, অনেক হয়ে গেছে।
থাক না, করি।
ঠিক আছে। তো আমার তামান্না কেমন আঁকলো তোমরা দেখেছো নিশ্চয়ই, দেখো তো কেমন লেগেছে তামান্না বলো আমার ভিডিওটা
খুব সুন্দর লেগেছে।
ভিডিওটা
আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাও।
তো তামান্না দেখেছো ভিডিওটা, Tamanna ছবিটা এঁকেছে কেমন হয়েছে, আর তামান্না রংটাও করেছে ছবিতে কেমন রংটা করেছে, তো তোমরা কমেন্টে বলবে আমার তামান্নার ভিডিও কেমন হয়েছে। তো আজকে পর্যন্ত এটাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।